হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। যথারীতিভাবে আজকে আমি ইফতার স্পেশাল একটা আইটেম নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে কিমা বেগুনি করে দেখাবো। তার জন্য এখানে আমি ফ্রেশ দেখে মিডিয়াম সাইজের একটা বেগুন নিয়েছি। এখন পিলারের সাহায্যে আমি স্লাইস করে নেব। বেগুনটা মোটা ছিল, তার জন্য পুরোটা আমি পিলার দিয়ে করতে পারিনি, বটি দিয়ে অর্ধেকটা স্লাইস করে নিয়েছি। আপনারা বটি বা ছুরি দিয়ে স্লাইস করে নিতে পারেন। বেগুনগুলো ধুয়ে নিয়েছি। এখন একটা পাত্রে আমি কিছুটা পানি নিয়ে 1.5 চা চামচ লবণ দিয়ে বেগুনগুলো 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে বেগুনগুলো একটু সফট হয়। 10 মিনিট হয়ে গেলে বেগুনগুলো ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরতে রেখে দেব। এখন আমি একটা কিমা তৈরি করে নেব। তার জন্য আধা কাপ চিকেন, আধা কাপ পেঁয়াজ, আধা কাপ গাজর কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, ক্যাপসিকাম 2 টেবিল চামচ, আদা রসুনের কুচি 1 চা চামচ, 1 চা চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। এখন আমি আধা কাপ ব্রেড ক্রাম, আধা চা চামচ লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ করে জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি, 1 টেবিল চামচ টমেটো সস আর 1 চা চামচ সয়া সস দিয়ে কিমাগুলো আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন আমি কিমা বেগুনিগুলো তৈরি করে নেব। একটা স্লাইস নিয়েছি, নিয়ে কিছুটা কিমা দিয়ে এভাবে চামিচ দিয়ে সুন্দর করে কিমাগুলো বসিয়ে দিব। লবণ দিয়ে বেগুনগুলো ভিজিয়েছিলাম, তার জন্য কিন্তু এখন রোল করতে অনেক বেশি সুবিধা হচ্ছে। লবণ দিয়ে যদি বেগুনের স্লাইসগুলো না ভিজিয়ে রাখতাম তাহলে কিন্তু এভাবে রোল হতো না, টুথপিক দিয়ে আটকাতে হতো। যাই হোক, এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য 1 কাপ বেসন নিয়েছি, 1 চা চামচ আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা ধনিয়া 1/4 চা চামচ করে দিয়েছি, আধা চা চামচ লবণ, আধা চা চামচ বেকিং পাউডার আর আধা চা চামচ কালো জিরে দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি 1 কাপ পানি নিয়েছি, পুরোটা একসাথে দেব না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে করলেই কিন্তু অনেক বেশি স্মুথ হয়, সুন্দর হয়।
এ ব্যাটারটা একটু ঘন টাইপের হবে, পাতলা হলে কিন্তু বেগুন থেকে কিমাটা তেলে ছাড়ার পরে বেরিয়ে যেতে পারে। আমার ব্যাটারটা তৈরি হয়েছে, পুরো পানিটা লাগিনি, 2 টেবিল চামচের মতো পানি থেকে গেছে। একটা চামচের সাহায্যে আমি কোট করে দেখাচ্ছি, দেখেন কতটা ঘন রেখেছি ব্যাটারটা। বেগুনটা আমি ব্যাটারটার মধ্যে কোট করে আপনাদের দেখাচ্ছি, দেখেন বেগুনটা কিন্তু দেখা যাচ্ছে না। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এখন ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি বেগুনগুলো দিয়ে দেব। চুলার হিটটা আমি এখন মিডিয়ামে রেখেছি। উল্টে পাল্টে সময় নিয়ে বেগুনিগুলো ভেজে নিতে হবে। কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কাঙ্ক্ষিত কালার চলে এসেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার এসেছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নামিয়ে নিতে পারেন। এখন আমি দ্বিতীয় বেসটাও এভাবে ভেজে নেব। এই রমজানে অবশ্যই একদিন ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে তাহলেই আমার এই কষ্ট সার্থক হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। এই কিমা বেগুনিগুলো কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।